মাছ ধরতেছে, এটা হচ্ছে আমাদের লেক পার। দুজন মানুষ মাছ ধরতেছে দেখেন। একটা মাছ ধরছিল কিন্তু ভিডিওটা তারপরে করা হয়েছে, একটু আগে করলে আমি মাছ মাছটা দেখতে পারতাম। অপেক্ষায় থাকুন, দেখি আর একটু পাই কিনা। দেখেন যাওয়ার জায়গাটা কিভাবে করছে, তো অনেক পানি কিন্তু এখানে। সো আস্তে আস্তে গিয়ে দেন মাছ ধরলো। তবে মাছ ধরা দেখতে কার না ভালো লাগে বলো? মাছ ধরা দেখতে অনেকটাই ভালো লাগে। তবে এখানে কিন্তু প্রচুর মাছ। এই দুজন মানুষ মাছ ধরতেছে বসে বসে, যে দেখতেছেন। মোটামুটি অনেক মাছই উঠতেছে এই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসলে বেশি সময় মাছ এ করতে পারবে না, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।